মিষ্টি, তোমার নাম কি দুষ্টু মিষ্টি? হ্যাঁ, নাম কি তোমার? দুষ্টু মিষ্টি?
ওই যে এটা।
আই দুষ্টু মিষ্টি, আসো একটু আদর দিয়ে দিয়ে আসো, আসো দুষ্টু মিষ্টি, একটু আদর দেবো, আসো।
কিচ্ছু করবে না।
কিছু বলবে না? যাও তো তোমার দুষ্টু মিষ্টির কাছে তুমি যাও তো। এটা তোমার দুষ্টু মিষ্টি? ওরে কি খাওয়াও তুমি?
মাছ।
আর কি দেখি, এটার এদিক তাকানি দাও তো, এদিক তাকাতে দাও। এই তুমি কি মাছ খাও? কি মাছ খাও বলো তো? কি মাছ পছন্দ করো? নামার জন্য না? এই তুমি কোথায় যাও? দাঁড়াও। দুষ্টু মিষ্টি খুব সুন্দর করে বসছে। তোমার নাম কি? দুষ্টু মিষ্টি। হ্যাঁ, কি বলবে বলো, বলো বলো কি বলবে? দুষ্টু মিষ্টি, দুষ্টু মিষ্টি, তুমি কি খাও বলো? মাছ আর কি খাও? তোমরা আসো ওর পাশে, তোমরা ধরতে পারো? ধরতে পারো ওকে? আসো দেখি, যায় তোমার পাশে যায়?
বসাই না অনেক সহজ। বসাই না অনেক সহজ। এই গলায় কুটে দিলে বয়ে পড়বো।
হ্যাঁ, ও
তুমি কি মনে করছো?
এটা ঘুমায় কার সাথে? তোমাদের সাথে?
হ্যাঁ, মাঝে মাঝে ঘুমাই।
মাঝে মাঝে তোমাদের সামনে সাথে ঘুমায়।
আমি আমি আমার আপুর লগে ঘুমাই, তারপরে ও আয়া ঘুমায়।
ও, তুমি তোমার আপুর সাথে ঘুমাও, আর এটা তোমাদের সাথে যে ঘুমায়?
হ্যাঁ, আমি আমার আপুর সাথে ঘুমাই।
তোমার আপুর সাথে ঘুমাও। আপু আছে তোমার? হ্যাঁ, এটা আদর করা দেখি, এটা এটা আদর খুঁজে না?
হ্যাঁ, সারাদিন আদর।
তোমার খাবার থেকে খাবার দাও ওকে। ও, তুমি তো দারুণ। এরকম তোমার মতো যদি এরকম সবাই পশুকে আদর করতো তাহলে তো সব পশুরা অবহেলিত হইতো না, ঠিক না? সব পশু পাখি আদর যত্নে থাকতো, বড় হইতো। তুমি আদর করো? তোমার নাম কি?
মাইশা।
ওর নাম
মিষ্টি মিষ্টি।
রিয়া। রিয়া আদর করতেছ?
রিয়ান রিয়ান।
রিয়ান।
কামড় মারবো রিয়ান।
হ্যাঁ, চুপ করে শুয়ে আছে।
হ্যাঁ, শুয়াই থাকে সারাদিন।
মানে এখানে আদর, মাথায় আদর করলে হয় না?
হুম।
মাথায় আদর দিলে চুপ করে শুয়ে থাকে।
আর সারাদিন ছোট ছোট মুরগিরে পারলে কামড় দিয়ে দিয়ে খাওয়ালে।
ও, ছোট মুরগি খেয়ে ফেলে,
হ্যাঁ।
মানে জেতা।
এই দুষ্টু মিষ্টি, উঠো, শুয়ে শুয়ে আদর খাইতেছ, উঠো।
ওটা পড়বো যখন আদর আদর পাবো না তখন ওটা।
উঠে যাবে।
হ্যাঁ।
তোমার সব কথা শুনে। এই তুমি সব কথা শোনো, চোখ বন্ধ করে আছো দেখছো, তুমি ডাকলে তাকাবে। এই দুষ্ট।
খালি আরাম করলাম না তো। কামড় মারবো কামড় মারলে একবার শেষ, কামড় মারলে শেষ একবার মাংস বেড়াবে।
হুম, তুমি তুমি মারলে কে আদর করে?
পালাই কামড় মারছিল।
হুম, কাকে? তোমাকে?
হ্যাঁ ওকে।
তারপরে
তারপরে কইল
শুই নিছো? ভ্যাকসিন নাও নাই?
বাবা পালাই, কোনো কামড়ই লাগে না। আবার একদিন খামচি মারছে, এনো ভ্যাকসিনই নেয় না।
যাক, এটা পালো ঠিক মতো, এর খাওয়া দাওয়ার দাও, খাবার দাবার ঠিকঠাক মতো দাও, এটা খুব সুন্দর হবে। এই যে দুষ্টু মিষ্টি, দুষ্টু মিষ্টি।